কে আসলো আবার এই সময়?
কে আসলো?
কে?
তোমার লাই তরকারি নিয়ে আসি,
ওয়াও, ডলি আপা কি আনছে এত বড় বস্তা?
তরকারি নিয়ে আইছি, বেগুন, টমেটো, ধনিয়া পাতা,
ও নো,
কার জন্য এত তরকারি নিয়ে আইছো?
নিপা পালাই
নিপা ফাল্লাই, নিপা ফাল্লাই দেখেন কি নিয়ে আইছে, ব্যাগ ভইরা দেখেন দেখেন দেখেন।
বেগুন,
এই যে ব্যাগে বইরা আগুন আনছে।
বেগুন আগুন,
লাল সামনের ক্যামেরা।
এই আনছে ডলি আপা আনছে বেগুন, তাই নিপা আপা হয়ে গেছে আগুন।
বেগুন, বেগুনে আগুন। এই যে
আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটা আমাদের জন্য খুব স্পেশাল, সো আপনাদের জন্য তাহলে স্পেশাল। আজকে আমি সারা দিন কাজ করছি ঘুম থেকে উঠে, আমার কাজের মেয়ে মেয়ে লাগতেছে না আজকে ডোলেফা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সারাদিন কাজ করছি। আমার ফ্রিজের অবস্থা নাজেহাল ছিল, অনেকদিন ধরে ফ্রিজ হচ্ছে ধোয়া হয় না, ফ্রিজ কিন্তু কয়েকদিন পর পর পরিষ্কার করতে হয়। নাকি অবস্থা এরকম নাজেহাল অবস্থা হয়ে গেছিল, গন্ধ পায় ফ্রিজ থেকে। তো ফ্রিজ পরিষ্কার করছি, পুরা বাড়ি ঘর ক্লিন করছি, থালা বাসন ধুইছি। আজকে আমি মুখটা, হ্যাঁ দাঁত ব্রাশ করছিলাম
ভুলে গেছে গা। হাতে নাস্তা খাইছিস নি?
দাঁত ব্রাশ করতে ভুল গেছে,
না, দাঁত ব্রাশ করছিলাম। শাওন পরাটা আনছিল, অর্ধেক পরাটাও হয়েছে, খাইছি। তো এখন অলরেডি সন্ধ্যা হয়ে গেছে,
খাওয়ার আগে নাস্তা করছিস, দাঁত ব্রাশ।
গোসল করে নাই, শেষ হয় নাই, গোসল করে।
আমার কাজ কাম শেষ হয়েছে, তো গোসলটা হচ্ছে এখন বাকি রয়েছে। তো পানি ছিল না, তো আর একটু আগে হয়তো দেখি মোছা টোছা করার পরে থালা বাসন ধুমু, তখন দেখি পানি নেই। এর ভিতরে হচ্ছে ডলিয়া পায় আসছে, তো
এক বস্তা লইয়া
বেগুন আলু
না ডলিয়া পায় আসছে। তো আমি ভাবলাম যে যেহেতু পানি নেই, আমি রান্নাও করি নাই, তাহলে তরকারি বের করি ফ্রিজ থেকে। তরকারি কাটা কোটা করতে করতে পানি এসে পড়বো না। আর দেখি ডলিয়া পায় আসছে, তো ডলিয়া পাড়া বললাম টমেটো আসেনি, ধনিয়া পাতা আসেনি, তরকারি রান্না করবো আজকে। আমার ফ্রিজে ধনিয়া পাতাও নাই,
ধনিয়া পাতাও নাই, টমেটো
টমেটো এক এক বস্তা লইয়া বসে বাজার থেকে তুইলা।
টমেটোও নাই। আর তো আর শীতের ভিতরে কিন্তু শীত যেহেতু এখনো আছে মোটামুটি, ধনিয়া পাতা টমেটো ছাড়া কিন্তু মাছ তরকারি রান্না করলে একবারই খাওয়া যায় না, মজাও লাগে না, রুচি তো লয় না যে তরকারি খাবো।
মজা লাগে না।
তো শাওনও হচ্ছে খেলতে গেছে, আর আমাদের তরকারি আনতে হলে হচ্ছে একদম মেন রাস্তায় যাইতে হয়। তো যাইয়া যে নিয়ে আসমু তাও একটু দূরে। তো ডলিয়া ভাই বললো যে আছে, তো জানি নাই যে সে যাইয়া তাড়াতাড়ি আইসা পড়বো। তো মানে একজনের কাছে চাইলে হয়তো একটা আনে বা দুইটা আনে, সে ব্যাগ ভর্তি করে নিয়েছে। এটার কারণ কি?
এটার কারণ ভালোবাসা বেশি না, এটার কারণ খাইব নি বাবা দুবার এত বেগুন ভাজি পছন্দ করে,
ভালোবাসা বেশি
ও
তাই বেশি করে নিয়ে আসলাম।
দেখাই আপনাদের কত কিছু নিয়ে আসছে, আমি I am তো অবাক। এই দেখেন বাজার, মানে আমি বাজার করলাম মনে হয় এতগুলো বাজার করি না, সে এতগুলো নিয়ে আসছে।
নি বাবা বেগুন ভাজি পছন্দ করে, বেগুন ভাজি
দেখেন কি কি নিয়ে আসছে, আপনাদের ব্যাক ক্যামেরাতে দেখাই।
দেখাই।
বেগুন
তো বড় বোন থাকলে কিন্তু কাজে লাগে, বুঝছেন? আজকে তার প্রমাণ পাইলাম, বড় বোন থাকলে কাজে লাগে।
টমেটো,
এই দেখেন ধনিয়া পাতা একাড়ি নিয়ে আসছে। যে ইস, টমেটোর কালার দিয়ে এত সুন্দর, wow, Apple colour.
apple colour.
আমার ডলি আপার কালার দেখেন, টমেটোর কালার দিয়ে খুব সুন্দর।
এই আর যাব না বেগুন তলিতে।
সব একটু দূরে থেকে দেখাও। আর সবচেয়ে এই যে দেখেন বেগুন দি দেখেন, তাল বেগুন এগুলো না ডলি আপু?
একটা পড়ছে কি যেন। হুম হুম।
কয় কেজি আনছে আল্লাহ জানে, আমার জন্য এতগুলো নিয়ে আসছে। দেখেন তিনটা, এই যে তিনটা, ছয়টা, সাতটা বেগুন আনছে দেখেন। আল্লাহ বোন তুই রাখছস রে বাসায়?
না রাখছি, গোল গোল করে কাটতে বাজি খাই আমরা, তো বাজি খাই।
এই দেখেন টমেটো পড়লো নি একটা।
হ্যাঁ, এই হলো।
আমার হচ্ছে টমেটো খালি খায় তা হচ্ছে অনেক পছন্দ। এই যে আমি হচ্ছে তরকারি কাইটা রাখছি, সিম, আলু আর হচ্ছে বেগুন, মাছ দিয়ে রান্না করব। তো
লগে টমেটো দিব, বেগুন দিব, ধনিয়া পাতা দিব,
আপু হচ্ছে সব নিয়ে আসছে, কতগুলা নিয়ে আসছে। তো ভাবলাম যেহেতু নিয়ে আসছে আপনাদের সাথে শেয়ার করি, এই যে দেখাই দিলাম।
পেঁয়াজ পাতা দিব।
ওটা হচ্ছে ভর্তা বানাবো, রসুন পাতা ওটা। তো বড় বোন থাকলে হচ্ছে কাজেই লাগে, তার প্রমাণ আজকে ডলি আপু, তাই না?
হুম।
কষ্ট করতে হলো না, আপু সব নিয়ে আসছে। তো সাথে থাকেন, এখন হচ্ছে গোসল করব, এক সন্ধ্যা হয়ে গেছে, তারপর রান্না করে খেতেও হবে।
না গোসল করতে হবে,
বেশি ক্ষুধা লাগলে আমার শরীর কাঁপে, কেমন যেন লাগতেছে। ভাতটা বসাই দিয়া যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ভাত বসাই দেওয়া হচ্ছে, গোসলে যাবো, আইসা হচ্ছে তরকারি রান্না করব। তো এগুলো হচ্ছে রেখে দেই। আমার ফ্রিজে বেগুন ছিল কিছু, তা হচ্ছে যে আমি কাটছি। তো এই বেগুন ভাজা খেতে অনেক ভালো লাগে, তো এখন রাখি, যখন রাত্রে ভাজবো কাইটে আর কি।
যখন বাজবো তখন বাই করব।
হ্যাঁ, যখন ভাজবো তখন বের করব, আপনাদের সাথে শেয়ার করব।
she is a backup.
তো সাথেই থাকেন, রান্না বান্না করব, দেখতে থাকেন।
কোথা থেকে আইছো?
হ্যাঁ, রাস্তা থেকে
কোথা থেকে আইছো? তুমি খেলেলা হাতে কি এগুলা গোল গোল ফুচকা নাকি?
ডিম ডিম
এক টেরে নিয়ে ডিম।
ও,
এক এত দিন থেকে।
তোরই তো লাগে প্রতিদিন 5টা।
তো শাওন দেখেন ক্রিকেট খেলতে গেছিল, কত বড় ব্যাগ, শাওনের থেকে ব্যাগ বড়, ব্যাগটা উঁচা করো।
আজকে অন্য অন্য আরেকটা জিনিস আনছি।
দেখেন শাওনের থেকে কিন্তু ব্যাগ অনেক বড়, ক্রিকেট খেলে আসছে।
আর অনেক ভারী।
তো আসার সময় কি নিয়ে আইছো?
এই ডিম আনছি, আরেকটা জিনিস আছে, আমার থেকে টাকা ছিল, এটা আমার জন্য আনছি, কে জন্য আনবো?
তাই এই দেখেন ডিম নিয়ে কয় হালি ডিম, ডিম কয় হালি
কে জন্য না মানে আমি আছি।
হ্যাঁ, তিন হালি এক ডজন।
ডিম? এক ডজন হচ্ছে ডিম নিয়ে আসছে, আর হচ্ছে একটা ব্রয়লারের মুরগি নিয়ে আসছে। যে আমরা অনেক দিন ধরে ব্রয়লার মুরগি খাওয়া হয় না, দেশি মুরগি পাকিস্তানি ওগুলা খাওয়া হয়। তো শাওন কালকে বলতেছে ফ্রাই করে খাবো, তো বলছি নিয়ে এসো। কত করে আনছো মুরগি?
হ্যাঁ, 180।
কত?
Honey mix,
Honey mix কি?
ওয়াও, এটার ভিতরে অনেক ধরনের বাদাম।
এটা সব মিলে অনেক কিছুর বাদাম এক এক আইটেম দিয়ে খায়, এটা খাইলে
এটা কি করে?
পরে খায় এরা, খালি শক্তি থাকে, পুষ্টি।
ভালো, শরীরে পুষ্টি লেগে খায় না।
তাই কত এটা?
হ্যাঁ,
এটা 300 টাকা দিচ্ছি।
300 টাকা।
হ্যাঁ, মধু থাকে, কালিজিরা, তারপর তারপর সাদা বাদাম,
সব দেওয়া থাকে।
ও, তো এটার নাম হচ্ছে কি?
এলাচ,
হানি মিক্স বলে অনেকে।
হানি মিক্স।
হানি মিক্স।
হুম।
তো এটা খেলে শাওন তো খেলাধুলা করে, দেখেন এটি খায়, বড় ছেলেরা খায়,
দূর, সবাই খায়।
না, ছোটরাও খায়।
সবাই খায়।
এটা এমনি খাইতেও ভালো লাগে আর এমনিতেও ভালো লাগে।
থাউক না।
তো শাওন ইয়া ডিমেরও যে একটা ইয়ে আছে না শান্তা।
বেড়াতে
তো আজকে হচ্ছে ভিডিওতে তো বলছি সারাদিনই হচ্ছে কাজ কাম করছি, ফ্রিজ ধুইছি, বাড়ি ঘর ক্লিন করছি, অনেক কাজ করা পড়ছে। তো আর এত ক্ষুধা লাগছে, যেদিন ঘরে খাবার থাকে না ওদিন বেশি ক্ষুধা লাগে। তো ভাতও ছিল না, তরকারি ছিল অল্প, তো আমি হচ্ছে ফালাইয়া দিছি কালকের তরকারি দেখা। তো দেখেন আজকে মিশাল তরকারি রান্না করছি, বোয়াল মাছ আর হচ্ছে দুইটা ডিম ভাজার সাথে দিছি, কারণ শাওন আইসা পড়বো খেইলা, আলাদা আলাদা রান্না করতে হচ্ছে সময় লাগবে।
কি আমি কি নাই?
হ্যাঁ শান্তাও আছে, তো রান্না করে হচ্ছে খাবো। আর শাওন এখন মুরগি নিয়ে আসছে, তো এখন খাইয়া ঠান্ডা হইয়া পরে হচ্ছে মুরগি রান্না করব। তো ডিম দুটো আলাদা ভুনা করতে চাইছিলাম, তো মাথায় একটা বুদ্ধি আসলো,
10 মিশালি তরকারি।
যে আলাদা ভুনা করব কতক্ষণে, লেট হয়ে গেছে আর এত ক্ষুধা লাগছে যা বইলা বুঝাইতে পারবো না, প্রচুর ক্ষুধা লাগছে। এখন কিন্তু অলরেডি 7:30 বাজে, তো সারাদিনে কিছু খাওয়া হয় নাই, বোঝেন এবার কতটা ক্ষুধা লাগছে। আর কাজ কাম করলে ক্ষুধা একটু বেশি লাগে, তো এজন্য হচ্ছে বোয়াল মাছের সাথেই হচ্ছে যে ডিম ভাজা দিয়ে দিছি। তো তরকারি এখনো হয়নি, ধনিয়া পাতা টমেটো দিব আর কি। শাওন আইসা পড়ছে আর ভাত হয়ে গেছে। আর এই যে দেখেন শান্তা হচ্ছে ডিম রাখতেছে। শাওনের হচ্ছে ডিম ছাড়া চলেই না, তো এক ডজন নিয়ে এলে বেশি ভালো হতো না, এক ই টেরে 3 হালি আনছে, এক ডজন হেনে নাকি 3 হালি থেকে এক ডজন নি, হ্যাঁ 3 4 12।
হুম। না। ওহো, আরে 12টা হইলেই চলতো।
এই যে হচ্ছে ডিম নিয়ে আসছে, তো বাচ্চা মানুষ মাথায় যা কুলাইছে তাই হচ্ছে নিয়ে আইছে।
তাই তো আনছি।
দেখেন শাওন বড় একটা মুরগি আনছে আজকে। শাওন বাজার করা শিখে গেছে, বড় একটা মুরগি নিয়ে আসছে আর ডিম নিয়ে আসছে। তো এখন হচ্ছে আমরা ভাত খাবো, খাওয়ার পরে হচ্ছে এটা কাটাকুটি করে তারপরে পরে রান্না করব। এখন যেহেতু আপাতত খাবারটা রান্না করছি আর কি।
এটা মুরগির হাড়।
তরকারি হচ্ছে হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার আসছে, ঘ্রাণও বের হয়েছে। তো আজকে পাঁচমিশালি তরকারি দিয়ে হচ্ছে এখন ভাত খাবো আমরা। কইতাছে তুই আর আমি এক কালার, আমারে দিবি না বাবা।
হ্যাঁ, আমরা দুজন এক কালার না, তাহলে আমার দিয়া খাইবো না।
অবশ্যই।
এটা ওকে কখনো
তো দে ওখানে একটু দে, চামিচ নিয়ে আয়।
দে একটু।
কেডা তুমি চিনো না?
ও চামচ না জিনিস রাখতে হয়।
তো শান্তা হচ্ছে দেখেন বাটি নিয়ে দাঁড়াই রয়েছে। আহারে
উপর দিয়ে শুধু বাদাম, ভিতর দিয়ে সবকিছু দিয়ে। এটা কি?
একটা চেরি ফুল দে।
দাও আন্টি না দাও, সে দিয়া থুয়া দাও গা, তুমি গিয়ে একলাই খাইও আর কি দেখাইবো।
কাঠবাদাম,
হ্যাঁ হ্যাঁ, আবার কেউ আইছে।
কাঠবাদাম দিস.
আচ্ছা, তাড়াতাড়ি দিয়া লো। চামচ দে।
ও চামচ দিতে।
দেখি দেখি দেখি। তো এই যে হচ্ছে এরা হচ্ছে যে দেখেন খাচ্ছে।
চারটা বাইটটা আমার দিয়া গেল।
ওটা রেখা দাও, এর মধ্যে রেখা দাও, যাও।
ওসে গেট লাগা।
কেমন লাগে শান্তা?
সিমের বিচি, মিষ্টি কুমড়ার বিচি, মানে সব আছে। আবার মধু টধু।
ও না, নানান। তো এই দেখেন খাটের উপরে সব হচ্ছে উঠায় নিছি, হান্ডি পাতিলা ভাত শাওনকে দিছি, আমি নিছি, শান্তা আসতেছে প্লেট নিয়ে আসছে। মানে কাজ কাম করলে যে ক্ষুধা লাগে, কাজ না করলে এত ক্ষুধা লাগতো না। ভাতে হচ্ছে গরম ধোয়া উঠতেছে। আর এখানে কিন্তু ভর্তাও করছি আমি, রসুন পাতা ভর্তা, আর ওই যে ওইটা হচ্ছে আলু ভর্তা আর কি। শান্তা পানি নিয়ে আসছে। শান্তা উপরটা যা, খাটের উপরটা যা।
এনে এনে ডাইরেক্ট।
হ্যাঁ শান্তা,
হ্যাঁ, আইতাছি আমি বাসা থেকে।
তাই তো
আচ্ছা।
মেন গেট লাগাই দিয়ে চাপাই দিয়ে যাইস, মানে লাগাই দিবি।
শান খাও। ইয়া শান্তা ভাত ল।
লইতাছি।
গরম ভাত দিয়ে ভর্তাটা হচ্ছে সবচেয়ে খেতে মজা, ঠান্ডা ভাতে কোনো মজা নাই গরম ভর্তা দিয়ে খেলে। ধোয়া ওঠা গরম ভাতের সাথে ভর্তা হলে তো আর কিছু লাগেই না, সেটা যদি আবার সকাল বিশেষ করে না, তা আমরা তো সকাল আমাদের খাওয়া হয়ই না, এটাই হচ্ছে আমাদের জন্য সকাল আর কি।
এটাই আঙ্গো সকাল।